হযরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই মানুষটা 40টা বছর মদিনার মসজিদের নববী শরীফের আজানটা মদিনার নববীর বাইরে থেকে শোনেন নাই, 40টা বছর তিনি মদিনার মসজিদ নববী শরীফের আজানটা মদিনার মসজিদের ভেতরে বসে বসে শুনেছিলেন। জোরে বলুন। আজানের আগে মসজিদে যেতেন, পাঁচ ওয়াক্ত আজানের আগে। আপনি কদিন গেছেন? ও বাবা, কদিন গেছেন? আমাদের মধ্যে এমনও মানুষ আছে, উজু করে মসজিদে যাচ্ছে, শুধু শুনে ফেলেছে এখনো আজান হয়নি, ও আর গেল নি, ওইখানে দেরিয়ে দেরিয়ে আধ ঘন্টা গল্প করে আজান টাজান হতে তারপরেও মসজিদে ঢুকেছে। গেলে যেতে পারে আজানের আগে গেলে, আজানের আগে মসজিদে যাওয়া কি হারাম? আজানের আগে মসজিদে যাওয়া কি মকরুহ? হ্যাঁ, সারাদিন খেটে খুটে বাজার থেকে মাঠ থেকে খেটে খুটে রোদে জ্বলে পুড়ে ঘরে ঢুকছে, ঘরে ঢুকে আপনার পানি পিপাসা পেয়েছে, একটু পানি খাবে। মা রহিমা কই রে মা, এক গ্লাস পানি দে না মা, মা এক গ্লাস পানি দে না মা। কই রে বাবা ছেলে আব্দুল গফুর, এক গ্লাস পানি দে না বা। চেঁচিয়ে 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 কোথা ছিল আল্লাহ জানে, তারপরে এসে বলছে আব্বা পানি খাবো। আর একদিন আপনি ঘরে ঢুকে দেখছেন আপনার মেয়ে আপনার জন্য ঠান্ডা পানি আর গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, মনটা খুশি হবে না হবে? একবার দুবার তো আল্লাহকে খুশি করার জন্য আজানের আগেও তো মসজিদে যাওয়া যায়। হযরত সাঈদ ইবনে মুসাইবকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও হযরত আবু হুরায়রার জামাতা, কি ব্যাপার মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে এত তাড়াহুড়ো করে কেন যান? আজানের আগে কেন চলে যান? আজানের পরেও তো যেতে পারেন, আগে কেন চলে যান? কি সুন্দর জবাব দিয়েছিলেন হযরত সাঈদ ইবনে মুসাইব বললেন, ও মদিনার মানুষেরা, আমার বড় ভয় হয় যখন আজানে আওয়াজ হয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য চলে এসো, নামাজ তোমাদের জন্য উত্তম। এইটা শোনার পরে আমরা মসজিদের দিকে রওনা দিই। আল্লাহ যদি কিয়ামতের দিনে আমাকে যদি আল্লাহ পাক ধরে জিজ্ঞাসা করে, এই আমার বান্দা সাঈদ ইবনে মুসাইব, আজান হবার পরে তুমি মসজিদে গেছো, কোনোদিন কি তোমার মনে হলো না আজকে আল্লাহকে খুশি করার জন্য আজানের আগে আমি মসজিদে যাব, এইটা কি তোমার মনে হলো না? আমি ডাকবো তবেই যাবে, আগে যাওয়ার কি তোমার ইচ্ছা একটা দিনও কি হলো না? মদিনা সাহাবারা, এই কথাটা মনে পড়ে গেছে। এই চিন্তা ভাবনা করে আমি সাইদ ইবনে মুসাইব মদিনার মসজিদে নববী শরীফে আজান হবার আগে আমি সাইদ ইবনে মুসাইব মসজিদের নববীর মধ্যে প্রবেশ করে যা। কদিন গেছে? জুম্মার দিনে গেছে। আমাদের ভিতরে এত দুনিয়াদার এসে গেছে, অনেক মানুষ আছে জুম্মার দিনে মসজিদের খুতবা অর্ধেক হয়ে গেছে, উনি তখন ঘুরছে। দুরাকাত পড়তে না পড়তেই কি বলছে, কথা বলে না। সুন্নত আছে, বাদাল জুম্মা আছে, বলেন না গো, কাবলাল জুম্মা আছে, আখরি জোহর আছে, সুন্নত আছে। দুরাকাত পড়ছে, কাবলাল জুম্মা বাদাল জুম্মা পড়তে হবে না না পড়লেও চলবে? এটা আমার সাথে কথা বলে। আপনারা কি বিরক্ত হয়ে যাচ্ছে? পড়তে হবে না বা সুন্নত ছেড়ে কোথায় যাচ্ছে? আশায় বসে আছেন কিয়ামতের নবী সুপারিশ লব, অথচ নবীর সুন্নতের কোনো খবর নেই। আপনার ছেলে তো এখানে বসছে না, সে তো মেলায় ঘুরছে। ওর অন্তরে নবীর মহব্বত পয়দা হবে কি করে? ও তো দাঁড়িয়ে পানি এমনিই খাবে, তো নবী চেনে না। নবী ছাড়া যে আমাদের কোনো গতি নেই এটা তো জানে না, ও তো দাঁড়িয়ে পেচ্ছাপ করছে। আল্লাহ রাসূল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহুম আজরান মিয়াতে শাহিদি। আল্লাহ রাসূল বলে, আখেরি জামানায় যে ব্যক্তি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরে রাখতে পারলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নামায় আমালে 100 শহীদানের সওয়াব দান করে দিলেন।